জিভে জল আনা আমড়ার টক ঝাল মিষ্টি ঝুরি আচার। এইভাবে এই আমড়ার আচারটা বানিয়ে দেখুন, খেতে এত ভালো লাগবে, দেখবেন যে কোনো আচারের স্বাদ হার মানিয়ে যাবে। বাজারে এখন প্রচুর কাঁচা আমড়া কিনতে পাওয়া যায়। এভাবে আচার তৈরি করে বছর ধরে সংরক্ষণ করুন, কোনো রকম রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই। এত সুন্দর আচার তৈরি হবে, দেখে মন ভরে যাবে। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমড়ার টক ঝাল মিষ্টি ঝুরি আচার। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এভাবে আচার তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন। এভাবে একবার আমড়ার আচার বানিয়ে দেখুন, খেতেও ভীষণ ভালো লাগে, বানানো একদমই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
সবার প্রথমে আমাদের লাগবে আমড়া। তো আমি এখানে আটশো গ্রামের মতন আমড়া নিয়েছি। আর এইগুলো দেখুন বিলেতি আমড়া নয়, টক আমড়া। এই আমড়াগুলো দিয়ে কিন্তু আচার খুব সুন্দর হয়, যেহেতু টক হয় অনেকটা। আর এই আমড়াগুলো নেওয়ার সময় খুব বেশি শক্ত দেখে নেবেন না, একটু কচি দেখে নিতে হবে।
এবারে চলুন আমি আমড়াগুলো একটু কেটে নেব।
তো প্রথমে আমড়ার খোসাগুলো একটু ছাড়িয়ে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি চার টুকরো করে নিচ্ছি। আর আমরা দেখুন এখনো খুব ভালো মতন আটি হয়নি, খুব বেশি শক্ত নয়, একটু নরমই রয়েছে, এরকম দেখে কিন্তু নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি চার টুকরো করে নিয়েছি। এবারে যে একটু বীজ রয়েছে আমড়ার, এই বীজের অংশটুকু একটু কেটে নেব, কেটে এটুকু বাদ দিয়ে দিচ্ছি। এবারে আমি এরকম একটু সরু সরু করে কেটে নেব। তো এই চার টুকরোই আমি এভাবে করে কেটে নিচ্ছি। আচারের জন্য আজকের আমড়াগুলো ঠিক এভাবে করে কেটে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি একটু সরু সরু করে কেটে নিয়েছি। এবারে সাথে সাথে একটু জলের মধ্যে নিয়ে নিচ্ছি, আর একটু জলের মধ্যে লবণও দিয়ে দিচ্ছি। তো বাদবাকি আমড়াগুলো ঠিক আমি একইভাবে এরকম করে কেটে নেব।
সবগুলো আমরা খুব সুন্দরভাবে দেখুন আমি এরকম করে কেটে নিয়েছি। এবারে এই লবণ জলের মধ্যে একটু ভালো করে ধুয়ে নেব। একটু জল পাল্টে পাল্টে ধুয়ে নেব আমড়াগুলো। তো খুব ভালোভাবে দুই থেকে তিনবারের মতন জল পাল্টে আমড়াটা ধুয়ে নিয়েছি। এবারে ছেঁকে একটা বাটির মধ্যে তুলে নেব। জলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবারে নিয়েছি চিনি। যেহেতু আমি আজকে টক আমড়া নিয়েছি, চিনিটা একটু বেশি দেব, দেড় কাপ মতন চিনি দেব, মোটামুটি এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি। এবারে চিনিটা ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চিনিটা আগে এভাবে করে আমড়ার মধ্যে মেশানোর কারণে এই ঝুরি আচারটা একদম ঝরঝরে থাকবে। চিনিটা দিয়ে খুব ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। দেখবেন কিছুক্ষণের মধ্যে চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। এবার আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব, মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আচারের জন্য কয়েকটা গোটা মশলা ভেজে নেব।
এবারে শুকনো কড়াই চারটে নিয়ে নিচ্ছি শুকনো লঙ্কা, এক চামচ গোটা ধনে, হাফ টেবিল চামচ গোটা জিরে, পাঁচ ফোড়ন এক টেবিল চামচ। এই গোটা মশলাগুলো এবারে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব, একদম হালকা আছে।
গ্যাসের আঁচটা একদম হালকা রেখে মশলাগুলো ভাজতে হবে। খুব বেশি মশলাগুলো পুড়ে গেলে কিন্তু তেতো লাগবে, খেতে ভালো লাগবে না।
খুব সুন্দরভাবে মশলাগুলো আমি ভেজে নিয়েছি। এবারে মশলাগুলো শিলপাটায় নামিয়ে নিচ্ছি।
আর এদিকে যে আমি আমড়াগুলো চিনি দিয়ে মেখে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিট মতন হয়ে গেছে। এবার আমি সরাসরি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব।
এবারে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকমের জল দেওয়ার দরকার নেই, এই চিনির জলে কিন্তু আমড়াটা সেদ্ধ হয়ে যাবে।
আর এই আচারটা তৈরি করতে আমি কোনো রকমের তেল ব্যবহার করব না, তেল ছাড়াই খুব সুন্দর আচার তৈরি হবে।
তো এই দেখুন হালকা করে ফুটতে শুরু করেছে, আমড়ার কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গেছে। কালারের জন্য আমি সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দেওয়াতে আচারের খুব সুন্দর একটা কালার আসবে। এবারে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু সেদ্ধ হতে দেব মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট। আর এদিকে আমড়াটা সেদ্ধ হতে হতে আমি এদিকে গোটা মশলাগুলো একটু গুঁড়ো করে নেব।
গোটা মশলাগুলো একটু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে কিন্তু পুরোপুরি গুঁড়ো করতে হবে না, এরকম একটু আধা ভাঙা করে গুঁড়ো করতে হবে, তাহলে ফ্লেভারটা অনেক সুন্দর থাকবে। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
তো এদিকে আমি পাঁচ মিনিটের মতন একটু সেদ্ধ করে নিয়েছি ঢাকা দিয়ে।
পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে আমড়ার টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কত সুন্দরভাবে দেখুন সেদ্ধও হয়ে গেছে। এক্সট্রা যে চিনির রসটা রয়েছে, এই চিনির রসটা এবার একটু শুকিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি আর সমানে নেড়েচেড়ে একটু শুকিয়ে নেব। কিছুক্ষণের মধ্যে দেখবেন খুব সুন্দরভাবে চিনির রসটা একদম পুরোপুরি টেনে যাবে। এই দেখুন, আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এই আচারটা খেতে কিন্তু দারুণ লাগে। এবারে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, এই গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা এরকম একটু শেষে দিতে হবে, এখানে বিট লবণ নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। ভিনিগার দেওয়ার কারণে কোনো রকম রোদে দিতে হবে না, এমনিতেই আচারটা কিন্তু আপনারা বয়ামের মধ্যে ভরে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। তো এখানে কিন্তু আচারটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে।
এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে আচারটা একটু ভালো করে ঠান্ডা করে নেব। তো এই দেখুন খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিয়েছি। যেহেতু এটা ঝুরি আচার, দেখবেন এরভাবে করে একটু কাঠি দিয়ে এরকম নেড়ে চেড়ে নিলে খুব সুন্দরভাবে কিন্তু আচারটা একদম ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন খুব সহজে কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে। একটা প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিচ্ছি। আচারটা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে আপনারা কিন্তু রেখে দিতে পারেন, কোনোভাবেই নষ্ট হবে না, বছর ধরে কিন্তু ভালো থাকবে। তো এখানে প্লেটের মধ্যে তুলে সাজিয়ে নিয়েছি। আর দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে আচারটা, খেতে ভীষণ ভালো লাগে। আর এই দেখুন কতটা ঝুরঝুরে হয়েছে আচারগুলো। আমরা দিয়ে এভাবে আচার বানিয়ে দেখবেন ভীষণ ভালো লাগে আচার। এই আচারটা কিন্তু যে কোনো আচারের স্বাদ হার মানিয়ে দেবে।
তো বন্ধুরা, আজকে এই কাঁচা আমড়ার আচারের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।